بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব হিন্দুস্তান যুদ্ধে যিনি নেতৃত্ব দিবেন তার নাম হলো হাবিবুল্লাহ মাহমুদ। তাকে আমরা কিভাবে চিনব, তার পরিচয় কি, তাকে চেনার সহজ উপায় কি, আজকে এ সম্পর্কে আলোচনা করব। তিনি কোথা থেকে বের হবেন, চলুন তাহলে আমরা জেনে নেই তাকে চেনার উপায়গুলো কি কি। তাকে চিনতে হলে প্রথমে আমাদেরকে কিছু হাদিস জানতে হবে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম মাহদীর পূর্বে একজন ইমাম আগমন করবে যার নাম হবে মাহমুদ। তার পিতার নাম হবে আব্দিল অথবা আব্দুল। আর সে দেখতে হবে খুব দুর্বল, আর তার চেহারায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়া দান করবেন। আর তাকে সেই সময় খুব কম লোকই তাকে চিনবে, বেশি লোক তাকে চিনবে না। অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ইমাম এবং তার এক বন্ধু যার উপাধি হবে সাহেবে কিরান, তাদের মাধ্যমে মুমিনদের একটি বড় বিজয় আনবেন। কিতাবুল ফেরদাউস হাদিস নং 754। তাছাড়া হযরত হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় মাহাদির পূর্বে হিন্দের পূর্ব অঞ্চল থেকে একজন আমির বের হবে। সে দুর্গম এলাকার পাকা নামের অঞ্চলের অধিবাসী হবে। তার নাম মাহমুদ, তার পিতার নাম আব্দুল কাদের, তার মাতার নাম সাহারা। তার হাতে হিন্দুস্তানের বিজয় হবে। আখিরুজ্জামান আল মাহদি ফি আলামাতিল কিয়ামা, অধ্যায় গাজওয়াতুল হিন্দ। তাছাড়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় ইমাম মাহমুদ ও তার বন্ধু সাহেবে কিরান বা শামিম বারাহ এর প্রকাশ ঘটবে, আর তাদের মাধ্যমে মুসলমানদের একটি বড় বিজয় আসবে, আর তা হবে ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের আগেই। তাছাড়া আরও একটি হাদিসে বর্ণিত হয়েছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই হিন্দুস্তানের মুশরিকরা মুসলমানদের উপর নির্যাতন বৃদ্ধি করে দিবে, আর সে সময় হিন্দুস্তানের পূর্ব অঞ্চল থেকে একজন নেতার আত্মপ্রকাশ ঘটবে যার নাম হবে মাহমুদ, আর তার পিতার নাম হবে আব্দুল কাদের। আর সে দেখতে হবে খুবই দুর্বল, আর তার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিন্দুস্তানে মুসলমানদের বিজয় দান করবেন। হাদিসটি বর্ণিত হয়েছে আখিরুজ্জামান আল মাহদি ফি আলামাতিল কিয়ামা, অধ্যায় নং গাজওয়াতুল হিন্দ। তাছাড়া হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অদূর ভবিষ্যতে হিন্দুস্তানের মুশরিকরা মুসলমানদের উপর অত্যাচার বৃদ্ধি করে দিবে, আর সে সময় হিন্দুস্তানের পূর্বাঞ্চল থেকে একদল জামাতের আত্মপ্রকাশ ঘটবে যাদের নেতৃত্ব দিবে একজন দুর্বল বালক যার নাম হবে মাহমুদ, আর যার উপাধি হবে হাবিবুল্লাহ। আর তিনি হিন্দুস্তান বিজয়ের পর কাবার দিকে ধাবিত হবেন। তখন আমি আবু হুরায়রা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, তিনি কাবার দিকে ধাবিত হবেন কেন? কাবা কি ও মুসলিমদের হাতে দখলে থাকবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, বরং তিনি মাহদী আলাইহিস সালামের হাতে বায়াত করার জন্য মক্কায় চলে আসবেন। হাদিসটি বর্ণিত হয়েছে আখিরুজ্জামান আল মাহদি ফি আলামাতিল কিয়ামা, অধ্যায় নং গাজওয়াতুল হিন্দ।
এখন এই যে হাদিসগুলোর মধ্যে আমরা জানতে পারলাম যে হিন্দুস্তানের যুদ্ধের নেতৃত্ব দিবেন হাবিবুল্লাহ মাহমুদ। তার পিতার নাম হবে আব্দুল কাদের, তার মাতার নাম সাহারা। আর তিনি একটি দুর্গম অঞ্চল থেকে বের হবেন। আর তিনি যেই অঞ্চলের অধিবাসী হবেন সেটা হচ্ছে পাকা নামের একটি অঞ্চল। এখন এগুলো আমাদের দেখা দরকার এটি কোথায় আছে। আর হিন্দুস্তানের পূর্ব অঞ্চল বলতে আমরা বাংলাদেশকেই জানি। এখন আমাদের দেখা দরকার বালাদি লিল ওসরা মানে দুর্গম অঞ্চল বাংলাদেশের কোথায় আছে। অনেকেই এটি ভেবেছে যে দুর্গম অঞ্চল, অথচ বাংলাদেশের দুর্গম অঞ্চল, পাহাড়ি অঞ্চল অনেকগুলো রয়েছে। আর তিনি যে অঞ্চল থেকে বের হবেন সেটা হচ্ছে পাকা নামের অঞ্চল। এখানে যদি আমরা সঠিক আরবি এবারটি দেখি যে বালাদ শব্দের অর্থ হচ্ছে নগর বা অঞ্চল, আর উসরা শব্দের অর্থ হচ্ছে দুর্গম, কঠিন, কষ্টদায়ক এবং মুশকিল। যদি আমরা এবারটি ভালো করে একটু খেয়াল করি তাহলে বুঝতে পারবো যে এটি দুর্গম অঞ্চল নয়, বরং দুর্গম নামক অঞ্চল। অর্থাৎ দুর্গম অঞ্চল থেকে নয়, বরং যেখান থেকে তিনি বের হবেন সেটার নামই হবে দুর্গম। এখন এরকম দুর্গম নামে কোনো অঞ্চল বাংলাদেশে আছে কিনা তা কিন্তু অনেক খোঁজাখুঁজির পর বের করতে সক্ষম হয়েছি আমরা। বিভিন্ন ম্যাপ এবং অনলাইনে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ইতিহাস খুঁজে পাওয়া গেছে যে দুর্গম নামক এই অঞ্চলটি বাংলাদেশেই রয়েছে। আর এই অঞ্চলটি বর্তমানে নাটোর হিসেবে পরিচিত আছে। এর নামকরণ হিসেবে পাওয়া গেছে নাটোর জেলার পাশ দিয়ে বয়ে গেছে একটি নদী যার নাম হচ্ছে নারদ। কথিত আছে এই নারদ নদীর নাম থেকে নাটোর শব্দের উৎপত্তি হয়েছে। ভাষা গবেষকদের মতে নাতুর হচ্ছে মূল শব্দ, এটি উচ্চারণগত দিক থেকে নাটোর হয়ে গেছে। নাটোর অঞ্চল নিম্নমুখী হওয়ার কারণে এখানে চলাচল করা ছিল খুবই কষ্টকর। এই অঞ্চলের দুর্গমতা বোঝাতে গিয়ে নাটোর বলা হতো। নাটোর শব্দের অর্থই হচ্ছে দুর্গম। অন্য একটি তথ্য থেকে পাওয়া যায় বর্তমান জেলা সদরের অবস্থান এতটাই নিচু ছিল যে এখানে হেঁটে চলাচল করা প্রায় অসম্ভব ছিল। তাই এই স্থানটিকে বলা হতো নাতুর। নাতুর শব্দের অর্থ হচ্ছে দুর্গম। আর হাদিসের মধ্যে কিন্তু এখানে আবার পাকা অঞ্চল থেকে বের হবে বোঝানো হয়েছে। অবিশ্বাস্য ব্যাপার হচ্ছে এই অঞ্চলের মধ্যেই পাকা নামের একটি ইউনিয়ন রয়েছে। আর উইকিপিডিয়া থেকে জানা যায় পাকা ইউনিয়ন বাংলাদেশের নাটোর জেলার বাগাতিপাড়া উপজেলার অন্তর্গত একটি ইউনিয়ন। হাদিসের মধ্যে কিন্তু ইমাম মাহমুদ যেখান থেকে বের হবেন সেই অঞ্চলের নাম হবে পাকা। আর আশ্চর্যজনকভাবে এটা কিন্তু হাদিসের সাথে মিলে গেছে। এখন আমাদের দেখা উচিত এই পাকা অঞ্চলে নাটোর জেলার বাগাতিপাড়া উপজেলার অন্তর্গত পাকা ইউনিয়নে হাবিবুল্লাহ মাহমুদ নামে কোনো ব্যক্তি আছে কিনা এবং তার পিতার নাম আব্দুল কাদের, মাতার নাম সাহারা, এরকম কোনো পরিবার আছে কিনা তা কিন্তু আমাদের দেখা উচিত। আর যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, যদি নাটোর জেলার অন্তর্গত কোনো ব্যক্তি থেকে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে নাটোর জেলার অন্তর্গত বাগাতিপাড়া উপজেলায় পাকা ইউনিয়নের অধিবাসীর মধ্যে এমন কোনো ব্যক্তি আছে কিনা। যদি থেকে থাকে তাহলে উনি হবে আসল হাবিবুল্লাহ মাহমুদ।
যিনি হিন্দুস্তান যুদ্ধের নেতৃত্ব দিবেন এবং মুসলমানদের জন্য একটি বড় বিজয় নিয়ে আসবেন। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটিতে অনুগ্রহ করে একটি লাইক দিবেন আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।